হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি গেম খেলার পাশাপাশি মজা নেওয়ার পাশাপাশি এক্সট্রা টাকাও ইনকাম করতে চাও, তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা, ওয়ান এক্স বেটে কিন্তু চলতেছে হচ্ছে লাইভ বাংলাদেশের প্রিমিয়ার লিগ। তোমরা কিন্তু এখান থেকে চাইলে পরে কিন্তু ইচ্ছে মতো হচ্ছে বাজি ধরতে পারো। এই দেখো প্রিভিয়াস ম্যাচ, রিসেন্ট গেম, মানে সবই আছে। হ্যাঁ, কোন মাঠে কি খেলা হচ্ছে সবই ইনফরমেশন এখানে পেয়ে যাবা। বর্তমানে মাঠের কি পরিমাণ তাপমাত্রা কীরকম কেমনি কি সবই দেখা যায়। আর এখান থেকে দল হচ্ছে তোমরা বেছে নিয়েও টাকা কিন্তু ইনকাম করতে পারো। তো আমরা এখন একটা গেম খেলবো। এর জন্য হচ্ছে আমরা হচ্ছে ওয়ান এক্স গেমে চলে আসলাম, কারণ ওয়ান এক্স গেমে হচ্ছে প্রচুর গেম। এখানে ইচ্ছা মতো একটা গেম খেলে হচ্ছে প্রচুর টাকা ইনকাম করবো আমরা। তো তার জন্য হচ্ছে আজকে আমরা খেলবো হচ্ছে Book of RA, যেখানে পঞ্চান্ন গুণ পর্যন্ত টাকা পাওয়া যাবে। তো আমাদের গেমটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দেখি আমরা হচ্ছে অল্প একটু খেলবো আর দেখবো এখান থেকে কী পরিমাণ এনজয় করা যায়, পাশাপাশি কীরকম টাকা ইনকাম করা যায়। তো তার জন্য আমরা ফার্স্টে কী করব, আমাদের হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করব। এখানে শুরুতে দেড়শো টাকা চলে আসছে, আবারও দেড়শো। তো এই যে দেখো, এবার কিন্তু পাঁচশো টাকা চলে আসছে। আবারও গাইস চারশো টাকা চলে আসলো, বেশ ভালোই। আর এখানে কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে, এই যে দেখো পনেরোশো টাকা চলে আসছে। এখানে মজার যে ব্যাপারটা, এটা হচ্ছে আমাদের হচ্ছে এখানে হচ্ছে ছবিগুলো হচ্ছে মিলাইতে হবে। আর এখানে যদি স্ক্র্যাচ নামে আর একটা বুক আছে, এটা যদি মিলাইতে পারি তাহলে কিন্তু আবার এক্সট্রা স্পেন পেয়ে যাব, তখন কিন্তু আরও প্রচুর টাকা চলে আসবে। এই যে আবারও চোদ্দোশো টাকা আসছে।
এই যে এইখানে চারশো টাকা, আবার চারশো, এইখানে দেখো আটশো টাকা চলে আসছে। তো টাকার অঙ্ক কিন্তু সবসময় একরকম থাকে না, দেখা যাচ্ছে যে কমে বাড়ে এরকম। তো বেশ ভালোই। এই যে দেখো দুইটা স্ক্র্যাচার আসছিল, যদি আরেকটা আসতো। এই দেখো তিনটা পেয়ে গেছি ফ্রি, তিনটি স্পিন চলে আসছে। এখন দেখো, দেখো একটি স্পিনে সাড়ে পাঁচশো, আবার দেখো আরেকটি স্পিনে সাড়ে পাঁচশো, এখানে না পনেরোশো পঞ্চাশ টোটাল। তো যাই হোক ফ্রি স্পিনে কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা আসলো, তো এটাও কিন্তু কম না, বেশ ভালো। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই প্রোমো কোড ইউজ করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এখন দেখি আবার অনেকক্ষণ ধরে বেশি টাকা কিন্তু আসতেছে না। এই দেখো আবার স্ক্র্যাচার পেয়ে গেলাম, এইবার আবার চারটে স্পিন ফ্রি দিচ্ছে। যাক ভালোই, প্রথমবারে সাড়ে পাঁচশো, দ্বিতীয়বার কিছু আসলো না, তৃতীয়বারও না, চতুর্থবারও কিচ্ছু আসলো না। তো টোটাল হচ্ছে সাড়ে পাঁচশো টাকা হয়েছে। আবার দেখো ফ্রি স্পিন চলে আসছে, আবার এমনি তো সাড়ে নয়শো আসছে, আবার চারটে স্পিন ফ্রি। তো দেখা যাক, এইখানে টোটাল চোদ্দোশো পঞ্চাশ হয়েছে, মানে কিছু টাকা আসছে। আবার এই যে দেখো ছাব্বিশশো টাকা হয়ে গেছে গাইস, এইবারে কিন্তু ছাব্বিশশো হয়ে গেছে অলরেডি। তো এতটুকুই ছাব্বিশশো টাকা হয়ে গেছে। তো খুবই ভালো, মজার একটা গেম, চাইলে তোমরাও খেলতে পারো। এখানে খেলে হচ্ছে তোমরা আশা করি এনজয় পাবা, সময়টাও কাটবে, সাথে ভালো একটা বোনাসও পেয়ে যাবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো, আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই প্রোমো কোড ইউজ করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা জিতে নাও। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে।